হরিণ পালনে সফল বরিশালের এক খামারি। সুন্দরবনের হরিণ পালন করছেন প্রত্যন্ত অঞ্চলে। প্রতিদিনই দেখতে ভীড় করেন স্থানীয়রা। তবে horiner khamar শুধু বংশ বিস্তারের জন্য করা যাবে বলে জানান বন কর্মকর্তারা। বলছেন, এর অনিয়ম হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কাউসার হোসেন রানার তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সুন্দরবনের হরিণ বাস করছে বরিশালের প্রত্যন্ত অঞ্চলে। শখের বশে গড়ে তোলা বাকেরগঞ্জের শিয়ালখুনি গ্রামের এই হরিণ খামারের নাম চন্দ্রবিন্দু। ৫ বছর আগে ৬টি হরিণ নিয়ে শুরু করা খামারটিতে এখন আছে ১৭টি হরিণ। বাণিজ্যিক খামার নয় বলে জানান কর্তৃপক্ষ।
এখানে 4-5 বছর পর্যন্ত হরিণ পালা হয়। প্রথম 4টে হরিণ ছিল, এখন 4টে হরিণ এখানে 18টা হয়েছে। এই কিছুদিন আগে একটা হরিণ মারা গেছে।
বুটের ডাল খাওয়াই, ভুসি খাওয়াই, এরপর শাকসবজি খাওয়াই, পাতা ফাড়িয়ে দিই, ঘাস দিই, আর যখন যেটা দিম তখনই খায় ওরা।
কাজের ফাঁকে হরিণ দেখতে আসেন গ্রামের সাধারণ মানুষ আর কিশোর কিশোরীরা।
আমরা তো কোনো সময় সুন্দরবন যাইনি বা আশা করি কোনো সময় যাবো নাকি, তার জন্য এই জায়গায় দেখলাম, আমার খুব ভালো লাগলো। আর আমার মতন অনেকজন এই দেখে যে।
আর হরিণের খোঁজ পেয়ে আমরা এখানে এসেছি হরিণ দেখতে। আর এখানে অনেক লোক আসে হরিণ দেখতে।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, ছুটি ঈদে কোরবানিতে ছুটি পায়, তাই তখন দেখতে আসে এখানে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ও দ্রুত বংশবিস্তার করায় হরিণ পালন সহজ বলে জানান প্রাণী সম্পদ কর্মকর্তা।
ঘাস, লতাপাতা এবং এর সাথে যদি অল্প কিছু ভুসি দিয়ে দেন তাহলেই চলে। অনেকটা ছাগল যেভাবে আমরা লালন পালন করি, খাদ্য ধরনটা সে একরকমই। আর এদের প্রজনন হলো বছরে দুইবার বাচ্চা দেয়, একটি করেই বাচ্চা দেয়। আর রোগ ব্যাধির ব্যাপারে যদি বলেন তো রোগ ব্যাধি এরা আসলে যেহেতু বন্যপ্রাণী, রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি।
মাংস খাওয়া বা বিক্রির জন্য নয়, শুধুমাত্র বংশবিস্তারের জন্য হরিণ খামারের লাইসেন্স দেওয়া হয় বলে দাবি বন কর্মকর্তার।
হতে পারে। কোনো হরিণের লালন পালনের ক্ষেত্রে বিক্রয় মানে মাংস খাওয়ার জন্য বা মাংস বিক্রি করার জন্য হরিণ লালন পালনের জন্য লাইসেন্স দেওয়া হয় না।
বলছেন, এর ব্যত্যয় হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এটা শুধুমাত্র খামারের ক্ষেত্রে, বংশ বিস্তারের ক্ষেত্রে এই লাইসেন্সটা প্রদান করা হয়।
বন্যপ্রাণী অধিদপ্তরের লাইসেন্স নিয়ে যে কোনো ব্যক্তি হরিণ লালন পালন করতে পারবে, তবে এই ক্ষেত্রে মানতে হবে বিধিবিধান। Desk report, Channel 24।